আজকের ঘোরাঘুরিটা কিন্তু বেশ মজা হয়েছে।
বিশেষ করে জায়গাটা অনেক সুন্দর।
দাঁড়াও না সূর্য, দেখো এই জায়গাটা আমার কাছে বেশি ভালো লাগছে। তুমি একটা কাজ করো, একটু সামনে যাও আর সামনে গিয়ে আমাকে সুন্দর করে তিন চারটা ছবি তুলে দিবে, যেন আমি আপলোড করতে পারি। ওকে,
ওকে
সুন্দর করে তুলবা কিন্তু।
ওকে ঠিক আছে। পজিশন। হ্যাঁ, আরে তোমার পাশে ওটা কে?
কি
আরে ক্যামেরা দেখা যাচ্ছে তোমার পাশে কেজন দাঁড়িয়ে আছে, দেখতে ঠিক ভূতের মতো। আরে
ধুর সূর্য, কি পাগল টাগল হয়ে গেছো নাকি? দিন দুপুরে ভূত আসবে কোত্থেকে? আমার পাশে তো কেউ নেই, শুধু আমি নিজে একা। পাগল টাগল হয়ে গেছো? আমি বুঝতে পেরেছি তুমি সব সময় এমন করো, যখনই আমি তোমাকে বলি আমাকে দুই চারটা একটু ভালোভাবে ছবি তুলে দাও, তখনই ছবি তুলতে গিয়ে এই কাহিনী ওই কাহিনী। তাড়াতাড়ি তোলো তো, সান চলে গেলে ছবি সুন্দর আসবে না। তোলো।
সত্যি তোমার পাশে, তোমার পাশে যেন একটা কে দাঁড়িয়ে আছে।
আরে কি অদ্ভুত, কি কথা বলে, পাশে ভূত মানে? আমার পাশে তো কেউ নেই। বুঝতে পেরেছি তুমি পাগল হয়ে গেছো। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, তুমি আমার জায়গায় এসে দাঁড়াও, আমি তোমাকে ছবি তুলে দিচ্ছি, তারপরে বোঝাবো মজা। এসো। খালি সব সময় বেশি বুঝো। দেখো আমি কত সুন্দর করে তোমাকে ছবি তুলে দিচ্ছি। এই তো কত সুন্দর ছবি হয়েছে। Next pose. আরে কি ব্যাপার, সূর্যের আশেপাশে তো কেউ নেই, কিন্তু ফোনের ভিতরে সূর্য, বুঝলাম না তো, তোমার আশেপাশে তো কেউই নেই, কিন্তু আমার ফোনের মধ্যে যে একটা আস্ত বড় ভূতের মতো, এটা কাকে দেখলাম? আমি তো কিছুই বুঝতে পারছি না, এটা কি হলো আমার ফোনে?
হ্যাঁ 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 আমি এই এইটাই দেখেছি, এই ভূতটাকে দেখেছি।
কিন্তু কিন্তু আশেপাশে তো কেউই নেই, আমার ফোনে কোত্থেকে এই ভূতটা এলো?
আমার প্রচন্ড ভয় লাগছে, চলো আমরা কিন্তু চলে যাই।
সূর্য, সূর্য, এই ভূতটাই তো, এই ভূতটাই তো আমার ফোনের মধ্যে।
এটাই তো,
তোরা এখানে কেন এসেছিস?
মানে আসলে এটা তো রাস্তা, আমরা আমরা যেতে পারি না এই রাস্তায়।
না, এই রাস্তায় ছবি তোলা যাবে না। যেহেতু তোরা ছবি তুলেছিস, তোদের আমার হাতে আজকে মরতে হবে।
কি আবল তাবল কথা বলছেন? আমরা না হয় একটা ছবি তুলেছি, কিন্তু জায়গাটা তো অনেক সুন্দর, সবাই ছবি তোলে, তাহলে আমাদের দোষ কোথায়? আমরা কি ভুল করলাম?
তোদের আজকে আমার হাতে মরতেই হবে, তোদের শাস্তি পেতে হবে।
উফ,
অনেক গরম তাই না?
হুম, আর অনেকদিন পর কিন্তু বাসা থেকে বের হইলাম একটু ঘোরার জন্য।
এখন তো বের হওয়াই হয় না তাই না?
হ্যাঁ, আজকে কিন্তু অনেক সময় এদিকে থাকবো, বাসায় সহজে যাব না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
কি ব্যাপার, দাঁড়ালে কেন?
তুমি একটু দাঁড়াও, আমি একটু আসতেছি।
তুমি না? আচ্ছা তাড়াতাড়ি করো।
কিরে, টাকা নিবি?
কি ব্যাপার, ভয় পাইছো কিছু দেখা?
ভয় পাইছি।
কি কি দেখছো?
ওই জায়গায় অনেকগুলো টাকা।
টাকা?
কিন্তু আনতে সাহস পেলাম না।
কেন?
কেমন যেন একটু ভয় ভয় লাগতেছে।
তুমি কি বলো, টাকা রাস্তায় আসবে কোত্থেকে?
আরে ও, অনেকগুলো টাকা, কিন্তু আমি ধরতে সাহস পেতেছি না।
আচ্ছা তুমি তুমি দাঁড়াও তো, আমি যাই।
কিরে, তোরও কি টাকা দরকার?
হ হ, আমার টাকার দরকার, আমার টাকা।
কি হলো, এমন করে দৌড় দিলা কেন? টাকাগুলো আনছো?
আরে না, টাকা অনুম করতে গা যে টাকা ধরতে গেছি কিটা যেন কালা দৈত্যের মতো সামনে দেখা রয়েছে।
আমারও তো কতগুলো কথা কইলা, আর কেমন পুরুষ মানুষ হইছো? হ্যাঁ, টাকাগুলো আনতে পারলা না?
এই তুমি কি এমনই দেখছিলা?
আরে হ, আমি এমন দেখেই তো দৌড়ে আইছি। শোনো, ভয় পাইলে চলবো না, ওই জায়গার মধ্যে অনেকগুলো টাকা, যেমনি হোক ওই টাকাগুলো আনতে হইব।
হ্যাঁ, হো হো, এই শোনো, রাস্তার মধ্যে আমরা না আনলে কেউ না কেউ তো নেবই তাই না?
চলো। আরে চুপ করো, এইবার আমরা দুইজনে যাবো, দুইজনে গেলে কোনো ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
টাকাগুলো আনতে হইব, চলো
কি তোর টাকা লাগবো?
না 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 না
হ্যাঁ, তোদেরকে আজকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
না না না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট। আমরা যে এরকম ভূতের মতো ওখান থেকে দৌড়ে পালিয়ে চলে আসলাম, এটা একদম ঠিক হচ্ছে না। কারণ আজকালকার যুগে মানুষ এত ভয় পায় নাকি? আর এটা কি আদৌ সত্যি যে দিন দুপুরবেলা এরকম একটা ভূত আমরা দেখলাম? আর যদি ভূত হয়েও থাকে, ওখানে ঠিক হয়েছেটা কি, কাহিনীটা কি, সেটা আমাদের জানতেই হবে।
সবই ঠিক আছে, কিন্তু তুমি একবার ভেবে দেখো, যেটা ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে কিন্তু বাস্তবে দেখতে পাচ্ছি না, হুট করে সামনে চলে আসলো, তার মানে কি?
এই হ্যাঁ, এটাই তো একটা রহস্য, আর সেই রহস্যটা আমাদের উদ্ঘাটন করতেই হবে।
নিশ্চয়ই ভূত।
চলো।
চলো।
দেখুন আপনি আপনি এমন কেন করছেন? আমাদের সাথে এমন কেন করছেন? আমরা কি ক্ষতি করেছি আপনার?
আমি কাউকে বাঁচতে দেব না,
বাঁচতে দিবেন না, কিন্তু কেন?
তোদেরকেও মেরে ফেলবো।
দেখুন আপনি আপনি একটু শান্ত হন। আপনি কিসের জন্য এই মেয়েটার এত বড় ক্ষতি করার চেষ্টা করছিলেন? মেয়েটা তো কোনো অপরাধ করেনি, ইভেন আমরা তো কোনো দোষ করিনি। আপনি পরপর প্রত্যেকটা মানুষেরই ক্ষতি করার চেষ্টা করছেন, কিন্তু কেন? কি করেছি আমরা বলুন তো?
আমি কোনো মেয়েকে বাঁচতে দিব না, আমি প্রত্যেকটা মেয়েকে এই জায়গাতে মেরে ফেলবো। কারণ কোনো এক সময় কোনো মেয়ে আমাকে এই জায়গায় টাকার জন্য মেরে ফেলেছিল। আমি কাউকে বাঁচতে দিব না, সবাইকে আমার হাতে মরতে হবে।
দেখুন, আমার কথাটা শান্ত মতো বোঝার চেষ্টা করুন। একটা মেয়ের জন্য আপনি সবগুলো মেয়ে মানুষকে দোষারোপ করতে পারেন না। দোষটা ওই মেয়েটা আপনার সাথে করেছে, হয়তো আপনার সাথে বেইমানি করেছে শুধুমাত্র টাকার জন্য। কিন্তু আমরা আমরা তো আপনার সাথে কিছু করিনি, আপনাকে আমরা চিনিও না। আপনি আপনি এভাবে আমাদের ক্ষতি করবেন না। আমরা হাত জোড় করে আপনার কাছে মিনতি করে বলছি, আমাদের আপনি ক্ষমা করে দিন।
হ্যাঁ দেখুন, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, প্লিজ দয়া করে আমাকে মারবেন না, আমাকে ছেড়ে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি তোদেরকে ক্ষমা করে দিলাম।
তোদেরকে দেখে মনে হচ্ছে তোরা খুব ভালো মানুষ, তাই তোদেরকে আমি কিচ্ছু বললাম না। আর হ্যাঁ, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আজকের পর থেকে আমি আর কাউকে এভাবে বিরক্ত করব না, আর কাউকে মারব না। আমি চলে যাব, আর আসবো না এখানে, আর আসবো না, আমি চলে যাব।
আমার মনে হয় এবার সত্যি সত্যি চলে গেছে। যেহেতু ভূতটা নিজের মুখে বলেছে যে আর কখনো কারোর কোনো ক্ষতি করবে না, তাহলে আমার মনে হয় এই ভূতটা আর কখনো এইদিকে আসবে না, আশেপাশেও আসবে না। যাক, আজকের পর থেকে আমরা বিপদমুক্ত।
হ্যাঁ বোন, তোমার বাসা কোথায়? তুমি কোথায় যাচ্ছিলে?
আমি তো কলেজে যাওয়ার পথে যাচ্ছিলাম, তখন আমাকে এখানে জোর করে নিয়ে এসেছিল।
আচ্ছা ঠিক আছে, আমাদের সঙ্গে চলো, তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে তারপর আমরা বাড়ি যাব।
হ্যাঁ চলো।